ভোটের আগে আরও জনপ্রিয়তা বাড়ছে হুমায়ূন কবিরের। মুর্শিদাবাদের গণ্ডি পেরিয়ে নদিয়া জেলার পার্টি অফিস খুলল হুমায়ূন কবিরের জনতা উন্নয়ন পার্টি। নদিয়া জেলার কালীগঞ্জের পলাশীতে দলের পার্টি অফিসের উদ্বোধন করলেন হুমায়ূন কবির নিজে। সোমবার হুমায়ুন যখন পলাশীতে পৌঁছান, তাকে ঘিরে জনগণের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সভার কোনো আয়োজন ছিল না, কিন্তু হুমায়ূন কবিরের আগমনের খবর পেয়ে কালীগঞ্জের পলাশীতে হাজির হন হাজার হাজার মানুষ। তাদের উদ্দেশ্যে হুমায়ুনের বক্তব্য, এই ঐতিহাসিক পলাশী থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করার সভা শুরু হবে। উল্লেখ্য,
তাই পলাশীর এই প্রান্তরে পলাশীর ইতিহাস সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ নবাব এই পলাশী থেকেই পরাজয় স্বীকার করেছিল। আমি এই পলাশী থেকেই বলছি, ঐতিহাসিক পলাশী থেকে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করার ঘোষণা এখান থেকে আগামী দিনে জনসভার মাধ্যমে হবে। সকল
হুমায়ূন কবিরের টার্গেট এলাকার মধ্যে নদিয়া জেলা অন্যতম। মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরের সঙ্গে নদিয়া জেলায় সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা আসন বেশি। কালীগঞ্জ কেন্দ্রটিও সংখ্যালঘু অধ্যুষিত। তৃণমূলের প্রতি ক্ষুব্ধ হয়ে সংখ্যালঘু মুসলিমরা তাই এখন হুমায়ূন কবিরের দলে যুক্ত হয়েছেন।
মসনদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করার ডাক দিব পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল। এবং আমি আশা রাখি মহান আল্লাহ তাআলাকে উপরে ভরসা রেখে এটা বলতে পারি যে আমি এই জনতা উন্নয়ন পার্টি আগামী দিনে বিজেপিকেও ক্ষমতা দূরে রাখতে সক্ষম হবে এবং তৃণমূলকেও ক্ষমতা থেকে উৎখাত করতে সক্ষম হবে।
পলাশীতে বড় পার্টি অফিস খুলে কালীগঞ্জ কেন্দ্রে ঝাঁপিয়ে পড়ল জনতা উন্নয়ন পার্টি। তবে ভোট বাক্সে তার কতটা প্রভাব পড়বে সেটাই দেখার।
আম জনতার পার্টি, জনতা উন্নয়ন পার্টি। তাই আপনি বললেন আপনি বাংলার মুখ্যমন্ত্রী যতক্ষণ আছেন কোন মুসলমানকে চিন্তা করতে হবে না, আপনি নাকি একাই মুসলমানদের সব কিছু করে দেবেন। কেন আজকে কেন্দ্রীয় সরকারের ওয়াকফ আইন আপনি মেনে নিলেন? কিসের স্বার্থে? আর এস এস এর কথায় তলায় তলায় আর এস এস এর মার্কা মুখ্যমন্ত্রী, আপনাকে উপযুক্ত শিক্ষা এই জনতা উন্নয়ন পার্টির নেতৃত্বে আগামী দিনে বাংলার মানুষ দেবে।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বিডি নিউজ।